আমি তোমাদের সঙ্গে আলোচনা করব C B C S fifth semester S E C Political Science Suggestion দু হাজার চব্বিশ নিয়ে। কেমন? ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, যারা এখনো পর্যন্ত আমাদের অফিসিয়াল ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে রাখো, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া অনলাইনে তোমরা যদি আমাদের ক্লাস জয়েন করতে চাও তাহলে অবশ্যই যোগাযোগ করো আমাদের official number seven zero seven six three nine eight six zero six নাম্বারে অথবা six two nine five nine one six two eight two নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি দাঁড়াচ্ছে মাত্র চারশো নিরানব্বই টাকা। হ্যাঁ স্টুডেন্ট, ঠিকই শুনছো, মাত্র চারশো নিরানব্বই টাকার বিনিময়ে তোমরা পেয়ে যাচ্ছ চারটা সাবজেক্টে পুরো প্যাকেজিং নোটস। তো দেরি কিসের, আজই যোগাযোগ করো আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টার এবং যুক্ত হয়ে যাও তুমিও আমাদের সঙ্গে। চলো শুরু করছি আজকের ক্লাসটা, এবং আজকের ক্লাসে আলোচনা করবো তোমাদের সঙ্গে যে প্রশ্নমান ছয়ের যে প্রশ্নগুলো রয়েছে সেই প্রশ্নগুলো নিয়ে। কেন গতকালকে আমি আলোচনা করেছিলাম তোমাদের সঙ্গে পার্ট ওয়ান, যেগুলো আলোচনা করেছিলাম তোমাদের বারো নম্বরের প্রশ্নগুলোকে নিয়ে। তো আজকে আমার আলোচনার বিষয় হচ্ছে ছয় নম্বরের প্রশ্নগুলো। তো স্টুডেন্ট চলো শুরু করছি আজকের ক্লাসটা। রাজনীতিতে ভোটের ব্যাখ্যা সম্পর্কে টিকা লেখো। ঠিক আছে, ভোটের ব্যাখ্যা, রাজনীতিতে ভোটের ব্যাখ্যা সম্পর্কে বিস্তারিত টিকা লেখো, এই বিষয়টা খুব ভালো করে পড়বা। পরবর্তী দুই নম্বর প্রশ্ন, মুখ্য ও গৌণ তথ্যের মধ্যে পার্থক্য নিরূপণ করো উদাহরণ সহকারে। ওকে, গৌণ ও এবং মুখ্য তথ্যের মধ্যে পার্থক্য নিরূপণ করো, খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, ভালো করে পড়বা। নেক্সট, সংশ্লেষক নির্ণয় করো, এটাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। দেন প্রশ্নমালা পদ্ধতির গুরুত্ব আলোচনা করো। নেক্সট, জনমত বলতে কি বোঝো উদাহরণ দাও। নেক্সট, গণতান্ত্রিক ক্ষেত্রে জনমতের ভূমিকা আলোচনা করো। পরবর্তী প্রশ্ন, জরিপ গবেষণায় র্যান্ডম ও অর্যান্ডম নমুনায়নের বিভিন্ন ধরনগুলি আলোচনা করো। নেক্সট, সামাজিক গবেষণার ক্ষেত্রে নমুনায়নের গুরুত্ব আলোচনা করো। নেক্সট, গড় নির্ণয় করো। কেমন ধরনের গড় নির্ণয়ের প্রশ্ন আসবে? এমন ধরনের গড় নির্ণয়ের প্রশ্ন আসবে। দেখবে যে কিছু ক্লাস আমাদের রেকর্ডেড ক্লাসে দেওয়া আছে, সেগুলো অবশ্যই তোমরা দেখে নিতে পারো। নেক্সট রয়েছে নিম্নলিখিত তথ্য থেকে পরিমিত ব্যবধান নির্ণয় করো। গড় এবং পরিমিত ব্যবধান, এই দুটোর মধ্যে একটা প্রশ্ন কিন্তু আসার সম্ভাবনা প্রবল রয়েছে স্টুডেন্টস। তো এরপরে আমি তোমাদেরকে বলে রাখি, এখান থেকে ছটা প্রশ্নের উত্তর তোমাদের লিখতে হবে এবং প্রতিটা প্রশ্নই প্রায় ট্রিপল স্টারের প্রশ্ন, প্রতিটা প্রশ্নই প্রায় গুরুত্বপূর্ণ। তো স্টুডেন্টস খুব ভালো করে এই প্রশ্নগুলোকে পড়বে, দেখবে পরীক্ষায় একেবারে হান্ড্রেড পার্সেন্ট কমন তুমি পাবেই পাবে। তো দেখা হচ্ছে তোমাদের সঙ্গে খুব তাড়াতাড়ি আরো একটা নতুন ভিডিও নিয়ে, যেখানে আমি আলোচনা করব তিন নম্বরের অতি গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো। তো তোমরা পরবর্তী ভিডিওগুলো পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো এবং বন্ধুদেরকেও বলো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার কথা। ইতিমধ্যে আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের প্রায় যে Nil's Niva নামে ইউটিউব চ্যানেল রয়েছে ফর্টি কে সাবস্ক্রাইবার হওয়ার কাছাকাছি। তো স্টুডেন্টস তোমরা সহযোগিতা করলে আমাদের এই সংখ্যাটা দিনে দিনে আরো বাড়বে। তো তোমাদের সহযোগিতা পেয়েই আজকে আমরা প্রায় চল্লিশ হাজারের কাছাকাছি পরিবারের সদস্য হতে চলেছি। খুব একটা বেশি দিন নেই বা খুব একটা বেশি দূর নেই আমাদের কিন্তু এই পরিবারের সদস্য সংখ্যা বাড়তে। আমরা প্রায় উনচল্লিশ হাজার ছশো ক্রস করে ফেলেছি, আর চল্লিশ হাজারতে মাত্র চারশোর মতো সাবস্ক্রাইবার বাকি। তো তোমরা সহযোগিতা করলে অবশ্যই খুব তাড়াতাড়ি আমরা সেই মাইলস্টোনে পৌঁছাতে পারবো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরো একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা প্রত্যেকেই সুস্থ থেকো, ভালো থেকো। Thank you so much. Thanks for watching. After all, thank you.